Friends, welcome to our channel log my vlogs. আর নতুন একটা blog নিয়ে চলে এসেছি। আর আজকে ব্লগটা শুরু করছি মামা শ্বশুর বাড়ির থেকে, আর একদম গ্রামে দৃশ্য দেখাবো আপনাদেরকে। দেখুন ওরা সব পিকনিক চলছে, সব পিকনিক চলছে এখন, কাটাকুটি চলছে
তিরিশ টাকাও আছে, তিরিশ টাকাও নেয় কিছু কিছু দোকানে। আমার মেয়ের স্কুলের ওখানে তিরিশ টাকা।
সব।
এখন আর নেই তিরিশ টাকা আলু, তিরিশ টাকায় কোনো আলু নেই এখন।
আর এখানে রান্না হবে এখন, ভাত বসছে, বসে গেছে।
জ্যোতি আলু পঁয়ত্রিশ টাকা আর চন্দ্রমুখী
শীতকালে গ্রামে একটা পিকনিক করার আমেজই আলাদা।
আর দিচ্ছে না এখন আর, শুনে দেখ।
তুই হাত লাগাচ্ছিস না কেন?
নতুন আলু কত করে?
তুই আলু ছোল।
এইগুলো হচ্ছে চন্দ্রমুখী যদি হয় চল্লিশ,
আর এই যে টুম্পা রসুন ছুলছে, টুম্পার দ্বারা ওটাই হবে।
আলু
পঁয়ত্রিশ টাকা নেয়, তিরিশ টাকাও।
চন্দ্রমুখী আলু আমি দেখেন আমি চিনি না,
এই যে আমার বড় মাসি শাশুড়ি, উনিও পেঁয়াজ আর রসুন ছুলছে। আর এই মামা শ্বশুর
জানি না এসব কিরকম, কোনটা চন্দ্রমুখী কোনটা আমি।
ক্যান্ডিডেট, প্রচুর ক্যান্ডিডেট আজকে।
বৌদি একটা আর এতগুলো ননদ।
আর এই যে আর এই যে ফাঁকা জমি, ধান এখন উঠে গেছে প্রায়। সকালের দৃশ্যটা খুব সুন্দর। এখন বাজে সাড়ে আটটা সকাল। আর আমরা চলে এসেছি পাশেই খেতে, ধান খেতে, ধান খেতে ধান নেই। আর এখানে আমার শাশুড়ি মা যে কাঠের জালে রান্না করছে, আর ওখানেও কিছু হবে। আর এই যে আমার নন্দ জামাই এখানে এই যে খাওয়া খাচ্ছে, এটা মামা শ্বশুরের জামাই। একটু হাই বলে দাও বিশ্ব।
চাটনি চাটনি একটু জাল দিলে।
হুম, লাল শাক ভাজা হবে, গ্রামের জমির লাল শাক এগুলো, জানিস মৌসুমি। এখন আমরা মাঠে যাব, ওখানে ফুল জমি, রজনীগন্ধা, গাঁদা ফুলের চাষ হয়েছে। চলুন আপনাদেরকে দেখাবো যে আমার মামা শ্বশুরদের যে জমি আছে দেখাতে যাব, চলুন। এখানে কিছু বাচ্চা কাচ্চা রয়েছে, সব ভাগ্নে ভাগ্নিরা, আমার ছেলে আর আমার ননদ, যে ওষুধ তার নিত্য সঙ্গী। মাঠে যাই দিদি, আমাদের ভিউয়ার্সদের একটুখানি আমাদের এই মামা শ্বশুরদের ফুল জমিটা দেখিয়ে আনি। চলুন আমার মামি শাশুড়ি কি করছে একটু দেখে যাই, অনেকক্ষণ দেখিনি, কোথায় রয়েছে দেখি একটু। ও মামি কি করছো?
এই যে তেল মাপছি।
এই যে আমার মামির ছোট একটা দোকান আছে, অফ টাইমে দোকানটা চালায়, মামা তো জমিতে যায়। আর এই যে মামি তেল তেল লোক এসছে নাকি? এই মামি দোকানটা দেখুন, ছোট্ট দোকান, বেশ ভালোই গ্রামের মধ্যে। আমরাও মাঝে মাঝে একটু দোকানদারি করে ফেলি এখানে এসে। আর এই যে আমাদের মামিদের ছাগল, আর খুব বিচ্ছু এই ছাগলটা। এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখা, এই ছোট ছোট বাচ্চাগুলোকে, এগুলো তো আরো বিচ্ছু, আরো বিচ্ছু, আরো বিচ্ছু। এই যে এই যে এই যে বিচ্ছু নাম্বার ওয়ান, যে কোলেও থাকবে না। এখানে আসলে আমাদের এরম করেই সময় কেটে যায়।
দায়িত্ব নিয়েছে আমাদের আর এক ননদ, ও তো বড় রাঁধুনি আছে, খালি মাংসের ঝালটা যেন বেশি না হয়।
ও তুমি এখন ঝাল খাচ্ছ না?
না, আমি এখন ঝাল তেল কিছুই খাচ্ছি না।
আগে তো তুমি তোমার কাছ থেকে ঝাল খাওয়া শেখা, তুমি খাচ্ছ
না, এখন বন্ধ, সব কিছুই বন্ধ।
এটা কাটতে হবে তো।
আর এই যে ভাত রান্না করছে কে?
এখন আমি ডালটা আমি করি, মাংস দাদা করবে।
হ্যাঁ,
ডাল আমি করি, মাংস দাদা করবে।
আর মৌসুমি কি রান্না করবি? ভাত গলাবি না? তাহলে কিন্তু তোকে গলিয়ে দেবো। তাহলে
ননদরা আজকে যা দেবে তোমার তাই খেতে হবে।
আমার বর দেখুন এক থালা মুড়ি নিয়ে বসে গেছে, টিফিন খাচ্ছে। ফুল ব্যাটালিয়ান এখন যাচ্ছি মাঠে ফুলের জমিতে মামাদের। তো চলুন একসাথে সবাই যাচ্ছি, কারা কারা যাচ্ছি দেখুন একটু। এই আমরা সবাই মিলে, আমার ভাগ্নিরা, ননদরা, আমাদের নন্দাইরা সবাই মিলে যাচ্ছি এখন মাঠের জমিতে। কলকাতা থেকে এসে মানে একটা অক্সিজেন পাচ্ছি আমরা যেন মনে হচ্ছে। আর এখানে আমার ননদ, আমার শাশুড়ি মা সবাই যাচ্ছে।
এই দেখো সব ধান জমি, ধান কাটা।
ধান তো দেখালাম, ধানের জমিতে তো ধান নেই এখন, বাড়াই করাগুলো সবই আমার মামা শ্বশুরদের। আর এটা লম্বু গাছের বাগান, আকাশ ছোঁয়া গাছ, পুরো জমিটাই মামাদের, মানে আমার দাদা শ্বশুরের জমি। এখানে আমাদের গাড়িটা পার্কিং করা হয়েছে গাছের তলায়, আর ওই পাশে পুকুর আছে।
কোথায় গেল আরেকজন তো দিদি?
দিদি আসবে।
এই এত লেট কেন তোমার? মুড়ি খেতে ঢুকে গেছিলে?
ও সব
আমি মামার কাছে ওই চানাচুরের কথা জিজ্ঞেস করছিলাম।
চানাচুর না, মুড়ি খেতে ঢুকে গেছিলে?
না, একটুখানি মুড়ি খেলাম, খেয়ে আবার চানাচুর।
হ্যাঁ, আসল কথাটা বলো। শহর থেকে গ্রামে এসে খিদে পেয়ে যাচ্ছে তোমার।
দাদা দাদা দাদা
এখানে এই বটতলার নিচে এই যে পুকুর, আর ওই পাশে রাজহাঁস রয়েছে,
আরে মুড়ি তো খেলাম, একজন বাড়িতে খেলাম, আবার খাবো।
আমি বললাম যে একটু মুড়ি,
আর সব গ্রামের রাস্তা মাটির। কি ভালো লাগছে দেখতে না রুম্পা?
হ্যাঁ,
কি নাইস ভিউটা।
আসাই হয় না বাবা।
আর এই যে বাঁশ ঝাড়, এখানে কালকে যা শিয়াল ডেকেছে রাত্রিবেলায় বলার মতো না, কিন্তু ভালো লাগছিল লেপ লেপ মুড়ি দিয়ে শিয়ালের ডাক শুনতে।
মনে হচ্ছে মাটি,
পাটকাঠি,
মাটি পড়বে না।
এই মাটিগুলো এইগুলো ইয়ে মনে হচ্ছে খানিক নিয়ে টবের মধ্যে দেবো, তাতে দেবে না গাড়িতে তুলতে মাটি।
এই যে পাটকাঠিগুলো সব জাল দেয় এরা। এই যে খড়ের বিচুলির গাদা এখানে। এই দৃশ্যগুলো মা হেভি লাগে কিন্তু।
পাটকাঠি এগুলো, এই যে পাটকাঠি,
পাটকাঠি তো এই যে জ্বালানি হিসাবে ব্যবহার হয়।
পাটকাঠি
ঠাকুমাকে পেয়ে গেছে। তোমার বাবার বন্ধু নাকি বান্ধবী?
না বাবার কাকিমা।
ও, তাহলে তো বাবার কাকিমা হয়। ও,
যাচ্ছি ওই আমাদের বৌমা সব বঞ্জি মেয়ে জামাই সব এসছে, তাই মাঠে দেখতে যাবে ফুল বাগান।
মামাদের জমি দেখতে যাব।
ও এখানে মনে হয় একটা বাড়িতে শ্যালো মেশিন ছিল।
এই নর
আর আমরা জমির কাছাকাছি চলে এসেছি। এই যে
না, যার বাড়ি প্রথমে গেলাম।
এবার আমরা জমির ভিতরে ঢুকবো। এটা আমরা রাস্তা দিয়ে তুলছি জমির ভিউটা।
হ্যাঁ, ওই পিসি এই বাড়ি।
আর এই যে জবা বাগান, আর এই জবা ফুলের মালা বিক্রি হয় আমাদের কলকাতায়। যেই জবা বাগান, সব লাল লাল জবা হয়ে রয়েছে, লাইন দিয়ে জবা বাগান। আর মাঠে প্রচুর রোদ, যার জন্য চশমাটা পরে নিতে হলো, কিছু করার নেই, এত রোদ।
এই দেখো সর্ষে, ও সর্ষে গাছ।
এই যে সর্ষে বাগান,
মাঠে ঢুকে যা।
এই যে সর্ষে ক্ষেত, সব মামাদেরই সর্ষে ক্ষেত। বলো মা, আসো আসো সর্ষে বাগানে।
হ্যাঁ যাবো না, তোমরাই থাকো, তোমরা দেখো, আমার তো দেখা
কি রে,
দেখুন যেই সর্ষে আমরা খাই, কত কষ্ট করে সব তৈরি করে।
বাপের বাড়ির সব তুলবে।
বাদাম আমরা খেলাম,
আর এই যে বাদাম, বাদাম ইয়ে বাদাম ক্ষেত, চীনা বাদাম, চীনা বাদামের ক্ষেত।
যাটা তুলে খাও।
কি তুলে খাবে?
বাদাম আমরা খেলাম এইমাত্র,
এই আমাকে একটা তুলে দাও না গণেশ।
যারা তুলে দে
এই কার আছে না আছে
তোমার বাবার জমি।
এদের।
এই যে বাদাম হয়েছে দেখুন, এই যে বাদাম, বাদাম,
গাছ তুলে নিয়ে চলে এসেছে।
কাঁচা বাদাম, এগুলো এখন মিঠুদিকে খাওয়ানো হবে,
হুম হুম বাদাম বাদাম ভাই,
কেন জামাইবাবুকে খাওয়াও,
জামাইবাবুকে খাওয়াবো আর মিঠুদিকে।
কাঁচা বাদাম, কাঁচা
হ্যাঁ,
দিদিকে খাওয়াতে হবে না, জামাইবাবুকে খাওয়াও।
বাদাম, পাকা বাদাম। তা ভুলে গেছি গানটা,
এইটা তোদের?
এই যে বাদামের ভেতরটা এখনো
কি যেন,
আমরা
পুক্ত হয়নি, লাল হয়ে রয়েছে।
আমার কাছে নেই কবু। এই
হ্যাঁ,
এসে খোলাটা ভালো হয়নি, শক্ত না?
এ চল রজনী, ইয়ে গেঁদা বাগানটা চলো।
তোদের ফুলের বাগান কোনটা?
এই তুই যে দেখাতেই তাহলে তাহলে সর্ষে খেতে করবো।
তোর বাবা তাহলে কি করে?
এটা রজনী বাগান, এই যে রজনী বাগান।
এটা রজনী।
একটু নিচে নামো, নিচে নামো,
এই সবাই আসলো, ছেলেটা আসলো না তো?
ওর ধৈর্য কম।
আরে সাথীটা
এই যে, এই যে রজনী বাগান, এখনো ফুল ফোটেনি, কাছে নিয়ে আসো ক্যামেরা।
না ফুটবে কি, বিকেলেই আবার তোলা হবে ভোরবেলা।
সব কুড়ি এগুলো, এগুলো বিকেলে আবার মালা হবে, তখন ফুটবে মনে হয়।
এই সব ছোট সর্ষে গাছ বৌমা, এগুলো তুলে নাও, ছোট সর্ষে গাছ।
ও একটা একটা ফুল তুলেতো না, আমার ইসে লাগছে, রোদ লাগছে বৌদি।
তোলো তোলো,
এগুলো সর্ষে শাক,
আরে না বাবা, সব সর্ষে হবে।
ফুল হবে তো, ফুল এগুলো ছোট বলতে চারা রয়েছে।
এগুলো বাড়বে আরো।
আর এদিকে চলে আসো। আর আমাদের সবচেয়ে আকর্ষণীয় জিনিস যেটা, সেটা দেখুন। টুম্পা চলে আসো। এই যে আমাদের গাঁদা বাগান, এটা আমার মামা শ্বশুরের গেঁদা বাগান। দেখুন দেখুন ভিউয়ার্স, দেখুন কত সুন্দর গাঁদা বাগান। এই যে নিজেরা নিজেদের মতো ফুলও তুলে নিচ্ছি। ওই বললে বালা নেই হ্যাঁ। ধরো
রস হয় শীতে, শীতে।
রস হয়, আমরা রসও খেয়েছি আজকে। চলো
ও বৌদি ডুমুর খেয়েছো কোনোদিন?
হুম রান্না করবো। এই দেখুন, এই যে টমেটো, টমেটো দেখুন, যে টমেটো আমরা বাজারে কিনে খাই ষাট টাকা আশি টাকা কিলো, আর এখানে আমরা এখন কি করবো, এই টমেটোটা ছিঁড়ে নেব, নিয়ে তরকারিতে দেবো।
রান্না হচ্ছে বলো বাড়িতে।
দেখুন কি কলা এটা, কি কলা যায়
আমাদের
কাঁঠালি, কাঁঠালি, কাঁঠালি,
ও যাই কি কলা এটা?
কাঁঠালি কলা।
কাঁঠালি, কাঁঠালি কলা,
এই যে দেখুন কলা, দেখুন কলা তো আমি চিনি না ঠিক, কাঁঠালি কলাই তো বলে দিয়েছে তখন রুম্পা, কাঁঠালি কলাই হবে।
কাঁঠালি কলা।
নিচের গুলো।
ওটা তোলো, ওদের ভালো, ওইটা তোলো একটু, ওইটা তোলো, আরেকবার আরেকবার আরেকবার। এই আমার ননদ এখানে রোমান্টিক হয়ে গেছে, ননদ নন্দাই এসে দেখুন একবার সবাই। এই যে এটা আমাদের স্যালো মেশিন, এখানে চাষের জমিতে সব জল দেয় মামারা, এটা মামাদেরই মেশিন।
দেখলাম তো।
মামাদের। আজকে পটল ক্ষেতটা দেখে যাও, পটল ক্ষেতটা, এই যে মেজো মামার পটল ক্ষেতটা দেখিয়ে যাও। এটা আমার মেজো মামা শ্বশুরের পটল ক্ষেত। এই যে দেখুন পটল হয়েছে, কত পটল দেখুন, কতটা পটল জমি দেখি তো।
কোন দিকে? এই কোন দিকে? ওদিকে কি আছে?
সবাই দাঁড়াও, একটা ফটো তুলি, সেলফি সেলফি। রেডি করো, লাইন দিয়ে লাইন দিয়ে লাইন।
আমার আমার সামনে দাঁড়াও তো বৌদি।
আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আমাদের পুরো মাঠ ঘোরা হয়ে গেছে। আর এখন আমাদের সব ফোন করছে বারবার, ওখানে রান্না বান্না প্রায় শেষের দিকে, কেন বাড়ি ফিরতে হবে আমাদের আবার, তাই আমরা সব ফিরে যাচ্ছি আবার। আর জঙ্গলটা দেখুন কেমন, এখানে শিয়াল হবে না তো কী হবে, বাঘও হতে পারে মাঝে মাঝে।
এত জঙ্গল।
আমাদের জামাই চিকেন ভাত রান্না করেছে, খেতে বসে গেছে, খাওয়া দাওয়া চলছে এখন। সব বেরোবে বলে তাড়াতাড়ি বসে গেল খেতে। আর এখন আমরা রেডি হয়ে নিয়েছি, আমরা এখন বেরিয়ে যাব বিকেল থাকতে থাকতে, কেন প্রচুর ঠান্ডা এখানে, তাই জন্য বিকেলবেলাতেই বেরিয়ে যাচ্ছি, কারণ কলকাতা যেতে যেতে সাতটা সাড়ে সাতটা আমাদের বেজে যাবে। তাই এখনকার মতো ভিডিওটা এন্ড করছি, বাই। আর এই ভিলেজ ট্যুরটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।